নমস্কার, আপনারা দেখছেন The Bengal Press, আপনাদের সঙ্গে আমি রঞ্জিত কুণ্ডু। আশা করি দুর্গাপুজো উপলক্ষে এবং মা লক্ষ্মী পুজো হয়ে গেল গতকাল, তাই আজকে আমি আবার ক্যামেরার সামনে আসলাম। কারণ পুজোর মধ্যে বিতর্কিত কাউকে কিছু বলা করা ঠিকও না, এটা বিবেকে চাইলো, কারণ আমার তো একটা মানুষ বিবেক বলে কিছু আছে। ঈশ্বরের কৃপায় মা দুর্গার আশীর্বাদে সবার ভালো কেটেছে, ভালো কাটুক। শুভ বিজয়ার চলছে এখনো, যারা যারা অনেকে করেনি করছে, সেটাও ভালো মতো চাক। লক্ষ্মী পুজো হয়ে গেল। তো মা দুর্গার যখন পুজো হয় তখন কিন্তু মা দুর্গার কাছে একটা প্রার্থনা করে অনেকে মানুষ। তো আমিও করেছিলাম, মা অশুভ শক্তি বিনাশ হোক, শুভ শক্তির জয় হোক। তো আপনাদের কাছে সত্যি বলছি, প্রাণ খুলে বলছি, তো মা দুর্গা আমার ডাক শুনেছে, আমি খুব খুশি আছি। সেই বিবরণ দেব। অশুভ শক্তি সত্যি বিনাশ হয়েছে আর আমার জয় হয়েছে কিনা সেটা জানেন তো, আমি একটাই কথা বলি, তথ্য প্রমাণ না থাকলে কিচ্ছু বলবো না, কারণ সততাই মেন মূল ধর্ম। সেটা আপনারাই বিচার করবেন যে আমি মিথ্যে বলি, আমি তো চ্যালেঞ্জ করছি, এখনও অবধি করে যাচ্ছি, করে যাব। তো আজকে মা দুর্গা যেটা আমার জয় করিয়েছে সেইটা নিয়ে আজকে বলবো না, আজকে একটু অন্য টপিক্সে যাই। কেন জানেন তো, আমি একটু রাজনীতির সঙ্গে বহুত দিন আগে জড়িত ছিলাম, 84 সাল থেকে। যারা জানে আমার গুরু হাবুদা বীজপুরের বুকে আর দিল্লির বুকে দেবী ঘোষাল। তো সেহেতু প্রতি বছর আমাকে একটা সার্ভে করার দায়িত্ব দেয়। তো এবছরে আমি একটু মা দুর্গা বিসর্জন হয়ে গেছে, লক্ষ্মী পুজো হয়ে গেছে বলে একটু রাজনীতির গন্ধ লড়াই কিন্তু অলরেডি চলে এসছে আর চলবে এখন। সেহেতু আজকে আমার ছোট্ট ক্ষুদ্র সার্ভে করে যা প্রমাণ পেয়েছি, এই 26 সালে কিন্তু তৃণমূল সরকারই থাকছে, আশা করা যায়। এটা কিন্তু আমার নিজের মতামত বলছি না, আপনারা ভাববেন না বিজেপির কর্মীরা চাই কেউ দলের বাস যারাই মেম্বার হোক যে আমি তৃণমূলের দালালি করছি, আমি কিন্তু সার্ভে করে বলছি। আবার যদি সার্ভে করে পেতাম নিশ্চয়ই বলতাম যে না, এবার তৃণমূল থাকবে না, বিজেপি থাকবে। আমার ক্ষুদ্র মনে দেখা যাক, সেটা তো জিজ্ঞাসা চিহ্ন থাকলো, প্রমাণ সময় কথা বলবে, বেশি দূর না, 26-এই, বেশি দিন আর বাকি নেই, তাই তো। তো সুতরাং আর এটাও আপনাদের বলছি, বিজেপির প্রচুর লিডার আমাকে ভালোবাসে এবং আমার সঙ্গে খুব ঘনিষ্ঠ। কেন বলুন তো? তৃণমূল দল থেকে অনেকে বিজেপিতে আছে, যেমন ধরুন শীলভদ্র দত্ত, খুব কাছের লোক আমার, প্লাস আপনার তাপসবাবু, তাপস রায় যিনি, উনিও খুব কাছের লোক, সম্মানীয় লোক, আমি খুব শ্রদ্ধা করি। শুভেন্দু অধিকারীর বাবা বলুন, তার সঙ্গেও একসময় পরিচয় ছিল। তো আমি এইটুকু দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি, কারণ তৃণমূল দলটা যখন তৈরি হয়েছিল না, আজকে অনেকে মারা গেছে, এটাই আমার কষ্ট লাগছে, শহীদ হয়ে গেছেন। যেমন ধরুন যে মেন বিমান নাহা, আমাকে হাতে ধরে মুকুল রায়কে নিয়ে আমি গেছিলাম, আজকে উনিও অসুস্থ অবস্থায় আছেন। প্রথম যখন শুরু থেকে ছিলাম, তো শুভেন্দুবাবুকে আমি ভালো মতো চিনি, জানি। মুকুলবাবুর কাছে, মুকুলদার বাড়িতে যখন এসেছিলেন, ওনার বাবার সঙ্গে আলাপ আছে, ওনার বাড়িতে গেছি, যার জন্য ওনার বাবা এক ফোনেতে, আমার মেয়ে যখন খবরের জন্য মেয়েকে ফোন করে, আমার শুভেন্দুবাবুর বাবাকে ফোন ধরে কথা বলে, আমিও কথা বলেছি, কাকাবু শরীরটা ভালো না সেটাও বলেছে, তারপর থেকে আমি আর ডিস্টার্ব করি না। উনিও বললো, বাবু আমার এখন শরীরটা ভালো না, যাকগে, সম্মানীয় লোক, আমি শ্রদ্ধা করেই বলছি, ভাববেন না যে আমি বিজেপির শত্রুতা করে বলছি। তো সুতরাং পার্টি পার্টির জায়গায় আমি রাজনীতি করি না, এখন পরিষ্কার কথা বলছি। আমি নিরপেক্ষভাবে সার্ভে করে যেটুকু পেয়েছি তাই বলছি, 26-এ কিন্তু তৃণমূল দল থাকছে। এমনকি এটাও বলছি, তৃণমূল দলের নতুন মুখ হতে চলছে বিধায়ক হিসাবে, মিনিমাম 35 থেকে 50-এর মধ্যে নতুন মুখ হতে চলছে। কোথায় কি হচ্ছে এখন বিস্তারিত বলবো না, আর কেন থাকছে সেটাও বলবো না, কতটা সিট পাবে সেটাও এখন বলতে পারবো না, যেহেতু এখনও নাম ডিক্লেয়ার লিস্ট পাওয়া যাচ্ছে না। তো এটুকু তাই আজকে বলে আপনাদের সমস্ত সুধী নাগরিকবৃন্দদের আশীর্বাদ নিয়ে এটুকু থামলাম। তবে আগামী দিনে আপনাদের কাছে প্রমাণ করে দেব, অশুভ শক্তি বিনাশ হোক, শুভ শক্তির জয় হোক। সত্যি আমি খুব খুশি হয়েছি, মা দুর্গা আমার ডাক শুনেছে। সেই অশুভ শক্তি কারা কি বিস্তারিত নেক্সট দিন আপনাদের কাছে প্রকাশ করব। আজকের দিনের জন্য এইটুকু, ধন্যবাদ। চোখ রাখুন, দেখতে থাকুন। যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট দিন, আপনাদের অভিজ্ঞতা আমাকে প্রেরণা করবে। আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়েই আমি চলতে চাই। আমি নিজেকে নিজে বড় মনে করতে চাই না। বরাবরই আপনাদের কাছে যা বলে এসছি একই লেভেলে বলে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।